আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন ধরেই একজন আপু বারবার কমেন্ট করতেছিলেন যে মারিয়ামের পায়েস আমি কিভাবে রান্না করি সেটা যেন আপনার সাথে একটু শেয়ার করি। তো গতকালকে রাতে মারিয়াম দুধ খায়নি, সেই দুধটা থেকে গিয়েছিল আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালে ভাবলাম যে এটা দিয়েই পায়েস রান্না করি আর আপুর সাথে একটু শেয়ার করি। তো মারিয়ামের দুধটা তো জাল করা ছিল, এখানে আমি কাঁচা দুধের মধ্যেই চালটা দিয়ে দেই। তো আজকে যেহেতু জাল করা, তো এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চাল দিয়ে দিয়েছি আর সাথে তিন চারটা বাদাম দিয়েছি, একটা এলাচি দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে যখন একটা বা দুইটা বলক ওঠে, বলক ওঠার পরে আমি একদম লো ফ্লেমে করে ঢেকে এটা রান্না করার জন্য রেখে দেই, যেমনটা আর কি খিচুড়ি রান্না করি। আর আমরা যখন আমাদের জন্য পায়েস রান্না করি সেটা তো এরকমের ঢাকার প্রয়োজন হয় না, অল্প জিনিস সেদ্ধ হতে একটু সময় বেশি নেয়, যার কারণে এভাবে। আজকে আমার রুটির অবস্থা খুবই খারাপ, রুটি বানাতে গিয়ে আমার আটা শেষ হয়ে গিয়েছিল, তো বেলার জন্য অবশিষ্ট আটা অল্প ছিল, যার কারণে রুটিগুলোর চেহারা একদম মানচিত্রের মতো তেরা বেঁকা হয়েছে। আমি সাধারণত গোল রুটি বানাই, কিন্তু আজকের রুটিগুলো তেরা বেঁকা হয়ে গিয়েছে। এই ভুলটা আমি মাঝে মধ্যেই করি, যখন রুটি বানাতে যাই শেষ পর্যায়ে আটা থাকে তখন ভুলে যাই যে বেলার জন্য একটু আটা রেখে দিতে হবে, সব একবারেই দিয়ে গোলাটা তৈরি করে ফেলি। তো এদিকে দেখেন মারিয়ামের পায়েসটাও কিন্তু হয়ে গিয়েছে। মারিয়াম আস্তে আস্তেও খেতে পারে, তবে আপনাদের বেবিরা যারা আস্ত খাবার খেতে না চায় তাদের জন্য এই সময়টা একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে গুটে নেবেন, এতে করে পায়েসটা একদম সফট হয়ে যায় আর এটা খেতে সুবিধে হয়। তো মারিয়াম আস্তে আস্তেও খেতে পারে। তো এখন আমি এর মধ্যে একটুখানি মিশ্রি দিয়ে দেবো। মারিয়ামের খাবারে তো চিনি কখনোই অ্যাড করা হয় না, মিশ্রি বা মধু অ্যাড করা হয়। আমি এই যে পায়েসটা রান্না করেছি আর কি, মিশ্রি দেওয়ার আগ পর্যন্ত যে মিষ্টিটা ছিল, দুধের যে মিষ্টিটা হয়েছে তাতেই কিন্তু মারিয়াম খেতে পারে। আর যেহেতু শরীরে একটু সুগারেরও প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমি এখানে মিশ্রি বা মধু অ্যাড করি। মিশ্রিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আর একটু ঢেকে রাখবো, এরপরে মিশ্রিটা গল গলে যাবে। তো এই যে পায়েস রেডি, খুবই সহজ পদ্ধতিতে মারিয়ামের জন্য পায়েস রান্না করি। তো আজকে ব্রেকফাস্টে মারিয়াম পায়েস খাবে। সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তো ওর ব্রেকফাস্ট বানাতে একটু সময় লাগে, আর ও যেহেতু অনেক আগেই উঠে যায় তো ইনস্ট্যান্ট কোনো খাবার দেওয়ার ট্রাই করি, যেমন কলা রাখি বা বিস্কিট রাখি, দুই একটা বিস্কিট দেই বা একটা কলা, একটা কলা খেলে আর কিছু লাগে না আর কি। যখন কলাটা না থাকে তখন ওকে একটা বিস্কিট দেই বা একটা টোস্ট দেই, মাঝে মধ্যে একটু মুড়ি দিয়ে বসিয়ে দেই। রান্নাঘরে প্রথম ঢুকেই মারিয়ামের খাবারটা বসিয়ে দেই। মারিয়ামের খাবারটা যেহেতু হতে একটু সময় লাগে, ততক্ষণে কিন্তু আমার ব্রেকফাস্ট বানানো হয়ে যায়। তো মারিয়ামের পায়েসটা তো অলরেডি হয়ে গিয়েছে। মারিয়ামের পায়েসের সাথে সাথে আমার রুটি বানানো হয়ে গিয়েছে। লাস্টে আমি চা বানিয়ে নিয়েছি। এখন কিন্তু প্রচণ্ড গরম, এত বেশি গরম এবছর মনে হয় এর চেয়ে বেশি গরম আর পড়েনি। তো এই গরমের মধ্যেও চা না হলে আমার একদমই হয় না। চা বানিয়ে নিয়েছি। মারিয়াম আমার সাথে একটু একটু চা খাবে, তবে ওকে বেশি চা দেই না, মাঝে মধ্যে অল্প অল্প চা দেই আর লুকিয়ে খাওয়ার চেষ্টা করি। চা দেখলেই সে খাবে, চা দেখলেই বাটি এবং চামচ নিয়ে এসে দাঁড়িয়ে থাকবে। তো এদিকে দেখেন মারিয়ামের অবস্থা। মারিয়াম তো গতকাল রাতে একটু ঘুমায়নি। মারিয়ামের নানু এসেছে বিদেশ থেকে, মানে এইখানকার নানু, বরিশালের নানু না। তো ওর নানু ওর জন্য নুপুর বানিয়ে এনেছে এবং হচ্ছে পুতুল এনেছে, আরও টুকিটাকি গিফট এনেছে। কিন্তু সবচেয়ে সে খুশি হয়েছে পুতুল দেখে। পুতুল দেখার পরেই সেই রাতের বেলা যে নাচানাচি শুরু করেছে, রাত দেড়টা পর্যন্ত এভাবে পুতুল নিয়েই নাচানাচি শুরু করেছে। রাতের বেলা আমি লুকিয়ে রেখেছি, সকালে উঠে আবার কান্নাকাটি শুরু করেছে পুতুল নিয়ে। সে পুতুল নাচে, তার সাথে ও নাচানাচি করে। তো বাচ্চারা আসলে অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। তো মারিয়ামের এই নাচানাচি দেখে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে গিয়েছে যে আমি যখন খুব ছোট ছিলাম, আমাদের আশেপাশে মানে চাচারা বা পরিচিত লোকজন যখন বিদেশ থেকে আসতো, তাদের বাচ্চাদের জন্য এরকমের করে একটা পুতুল নিয়ে আসতো। আর ওই পুতুলটা দেখে আমরা মনে মনে খুব আফসোস করতাম যে আমার বাবা কেন বিদেশ থাকে না, আমার বাবা কেন বিদেশ থাকে না। তো ব্যাপারগুলো এখন খুব ফানি লাগলেও তখন খুব ইমোশনাল হয়ে যেতাম যে এরকম একটা পুতুল পেতাম যদি বাবা বিদেশ থাকতো। তো এখন মনে করি আসলে এটা ছিল শুধুই ছেলে মানুষই। তো মারিয়ামের বেলায় সেটা হয়েছে, সে তো অনেক বেশি খুশি হয়েছে পুতুল দেখে। গত ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মারিয়ামের চুলটা ফেলে দেব না রেখে দেব। সব আপুরা বলেছেন যে মারিয়ামের চুলটা রেখে দিতে। তো আপনারা যেহেতু বলেছেন, আমি অনেক উৎসাহিত হয়ে ওর চুলটা রেখেই দিয়েছিলাম। কিন্তু যে ব্যাপার হয়েছে, এখন যে পরিমাণ গরম, মারিয়ামের পুরো মাথার মধ্যে ঘামাচি উঠে গিয়েছে আর চুলগুলো ঘেমে ঘেমে থাকে। তো বাচ্চাদের সাধারণত ঘাম থেকেই যে কোনো অসুখ হয়, ঠান্ডা লাগে বা নিউমোনিয়া হয়। তো এই ভয়ে আমি ওর চুলটা কেটে দিব। আর এদিকে দেখেন মারিয়াম বাজারে গিয়েছিল ওর বাবার সাথে, বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো দেখে আমার বরাবরই খুব আফসোস লাগে। যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট যে আর মাছের মতো, এই মাছগুলো আর মাছ। তো এই মাছগুলো অনেক দামি মাছ, এই মাছগুলো প্রায় বিলুপ্তর পথে, পাওয়া যায় না। তো জেলেরা কিছু টাকার জন্য মাছগুলো মেরে ফেলে, আর এই মারার কারণেই কিন্তু ফিউচারে দেখা যাবে একটা সময় এই মাছগুলো একদম থাকবেই না, পাওয়াই যাবে না।
অনেক আপুরাই একটা কোয়েশ্চেন করেছেন যে মারিয়াম এখনও ব্রেস্ট ফিডিং করে কিনা। মারিয়াম এখনও ব্রেস্ট ফিডিং করে, ওকে কোনোভাবেই ছাড়াতে পারছি না। মাঝখানে একদম ভুলে গিয়েছিল, শুধু রাতের বেলা ঘুমোতে যেত তখন একটু খেত, কিন্তু হে তারপরে ওর হঠাৎ করে জ্বর হয়েছিল। আর জ্বর হওয়ার পরে আমি ওকে একটু একটু করে দিয়েছিলাম বারবার, খাবার দাবার বন্ধ ছিল, ভাবলাম যে খাবার দাবার যেহেতু বন্ধ তো একটু ফিডিং করুক। তো এরপরে এখন আর কোনোভাবেই ওকে খাওয়া বারণ করতে পারতেছি না। এত ভয় দেখাই বা বিভিন্ন ট্রিক্স ফলো করি, কোনোভাবেই শোনানো যায় না। তো মাঝে মাঝে ভয়টাই দেখিয়ে দেখা যাচ্ছে যে একবেলা বন্ধ রাখি, পরের বেলা আবার বালিশ নিয়ে এসে বলে আম্মু শো, আম্মু শো, আমি শোবো, মিথ্যা মিথ্যা বলে তারপর খাওয়া শুরু করে দেয়। আমি তো খুবই টেনশনের মধ্যে আছি যে এটা ওকে কিভাবে আমি ফেরাবো। মাশরাফিকে নিয়ে একদমই টেনশন করতে হয় নাই, যেহেতু ছেলেদের দুই বছর পর্যন্ত খাওয়ার নিয়ম। তো মারিয়া মাশরাফির যখন দুই বছর পূর্ণ হবে তার এক মাস আগেই আমি একদিন মুখের মধ্যে উপটান মাখছিলাম, তখন একদিন সেই উপটান লাগিয়ে রেখেছি, ওটা দেখে আর মাশরাফি খেতেই চায় না। কিন্তু মারিয়ামকে কোনোভাবেই বোঝানো যায় না, যতই বোঝাই সে তত বেশি আগ্রহী হয়। এখন ওকে যে আমি কিভাবে ফেরাবো সেই টেনশনেই আমি ঘুমোতে পারছি না। তো এদিকে আমি রান্নাবান্নাটাও সেরে ফেলেছি, মাছ দিয়ে আলু রান্না করেছি, সাথে লাল শাক আর ফুলকপি, আর ফুলকপি আর আলু রান্না করব বোয়াল মাছ দিয়ে। তো এভাবেই রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কি না, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।